আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের একটা পিঠার দোকানের সাথে পরিচয় করে দিব। যারা ঢাকা ফার্মগেটে থাকেন বা ফার্মগেটের আশেপাশে থাকেন, আশা করি এই পিঠার দোকানটি সবাই চিনেন। এই দোকানটির লোকেশন আমি একটু বলে দিই। মেট্রো রেল ফার্মগেট যে মেট্রো রেলটা রয়েছে সেই মেট্রো রেলের অপোজিটে, আপনারা হয়তো মেট্রো রেলটা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের স্টেশনটা, ঠিক সেটার অপোজিটে এই পিঠার দোকানটা। আর এটা বলতে গেলে তেজগাঁও কলেজের একটু পরে সংসদ ভবন যাওয়ার যে রাস্তাটা সেখানে। তো এখানে সব ধরনের পিঠা পাওয়া যায়, তেলের পিঠা থেকে শুরু করে চিতই পিঠা এবং ভাপা পিঠা, বিভিন্ন ধরনের পিঠা এখানে পাওয়া যায়। তবে এখানে পিঠার একটা বিশেষত্ব সেটা না বললেই নয়, এই যে আট নয় ধরনের যে ভর্তা রয়েছে, এই ভর্তাগুলো রয়েছে এই পিঠার বিশেষত্ব, যেটা আপনি ফার্ম গেটে বা অন্য অন্য কোনো জায়গায় এরকম ভর্তা দিয়ে পিঠা পাবেন কিনা সেটা আমার জানা নেই। তবে এখানে পাওয়া যায় আনলিমিটেড ভর্তা দিয়ে পিঠা খাওয়ার স্বাদ। তো এখানে পিঠাগুলো দশ টাকা ছিল, আর দশ টাকা থাকার কারণে মানুষের ভিড়ও প্রচুর ছিল। এখানে প্রচুর মানুষ প্রতিদিন ভিড় করে এই পিঠা খাওয়ার জন্য। আর একটা কথা বলে রাখা ভালো, এই পিঠাগুলো গুণগত মান অনেকই ভালো, কারণ আপনি আপনার সামনে ভেজে দেওয়া পিঠা আপনি নিজে ওখান থেকে গরম গরম পিঠা খেতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখা ভালো, যেখানে আপনি আনলিমিটেড যত ইচ্ছা তত পরিমাণ ভর্তা নিয়ে খেতে পারবেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবেন এবং কেউ বারণও করবে না। তো এখানে মূলত চার পাঁচজন ওনারা এই পিঠা ভাজে। আর আপনি খেয়াল করে দেখবেন এখানে দশটা চুলায় একই সাথে পিঠা বানানো হয় এবং পিঠাগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে মানুষ এখানে ভিড় করে এই পিঠা খাওয়ার জন্য। আর এই পিঠার বিশেষত্ব মূলত ফার্মগেট বা ফার্মগেটের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই এই পিঠা সম্পর্কে জানেন। তো আরেকটা কথা বলে রাখি, এখানে এই মামারা যারা রয়েছেন, আপনারা পিঠা খাবেন, আপনাদের পিঠা ওনারা গুঁড়ো রাখবেন, আপনার আপনাদের হিসাব করে দেবেন না। মানুষ এখানে পিঠা খাওয়ার পর নিজ দায়িত্বে টাকা দিয়ে যায়। এটা মূলত ওনাদের ব্যবসার একটা পলিসি, কারণ ওনারা বিশ্বাস করে ওনাদের কেউ ঠকাবে না বা এরকম কিছু। তো এখানে আপনাদেরকে একটা কথাই বলবো, যারা ফার্মগেট বা আশেপাশে থাকেন সবাইকে আমি বলবো, যারা এই পিঠাটি এখন টেস্ট করেন নাই বা এই পিঠা খাননি, সবাইকে অনুরোধ থাকবে একবার হলে এই পিঠাটি খেয়ে দেখবেন। কারণ এখানে সরিষা ভর্তা যেটা রয়েছে ফার্মগেট বা অন্যান্য জায়গায় আমি পিঠা খেয়েছি সবগুলোর থেকে বেস্ট।